মুহূর্তে আমি আছি খুলনার টাউনের রেল স্টেশনের প্ল্যাটফর্মের নিচে দাঁড়িয়ে আছি। ওদিকে শব্দ দূষণ ছিল, তাই আমরা সাইডে এসেছি। এখানে একটা বিষয় বলতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে বলল, যখন মানুষ আল্লাহর স্মরণে গাফেল থাকে তখন তার সাথে একটা শয়তান যুক্ত হয়।
হুম।
তো এই যে একটা মানুষ নামের এই ঘরটার ভিতরে যখন এই মানুষটা আল্লাহর স্মরণে গাফেল থাকে তখনই শয়তান ঢুকে পড়ে। তখন মানুষ কি সবসময় আল্লাহ পাকের স্মরণে থাকতে পারে? কোনো না কোনো সময় তো গাফেল হয়েই যায়।
হুম।
এই শ্রেণীর মানুষগুলোর ক্ষেত্রে আমি একটা সহজ উপায় দেখ বের করে দিতে চাই, যে কোরআন গবেষক হিসাবে আমার বিষয়টা এরকম যে মানুষের আল্লাহর স্মরণের উদ্দেশ্য হচ্ছে শয়তান যেন তার ভিতরে যুক্ত হতে না পারে। বুঝছেন?
জি।
এই আয়াতে বলা হয়েছে যারা আল্লাহর স্মরণে গাফেল থাকে তাদের সাথে শয়তান যুক্ত হয়।
জি।
তাহলে যারা আল্লাহর স্মরণে গাফেল থাকে থাকে তাদের সাথে শয়তান যুক্ত হয়।
জি।
এই জায়গায় আল্লাহর স্মরণ থেকে মানুষ অধিকাংশ সময় গাফেল হয়েই যায়, তখন তার সাথে শয়তান যুক্ত হয়েই যায়।
জি।
তখন তো মানুষ একটা মানে শয়তানের থেকে পরিত্রাণ পায় না। আমি মনে করি শয়তান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এমন একটা প্রক্রিয়া করতে হবে যে প্রক্রিয়ার ভিতরে আল্লাহ পাকের স্মরণ মানুষ সবসময় স্মরণ থাকে, এই জন্য সে শয়তান আসতে পারে না।
জি।
সেটা হচ্ছে এমনটাই যে যখনই শয়তান তার সাথে যুক্ত হতে না পারে তাহলে সে অবস্থানটা তার সার্বক্ষণিক আল্লাহর স্মরণযোগ্য হয়ে যায়। তাই তো কথাটা?
জি।
যখন চোর তোমার ঘরে ঢুকতে না পারে, যখন তুমি এমন একটা প্রক্রিয়া করবা যে সব কোনো সময় চোর আর ঘরে ঢুকতে পারল না, তার মানে চোর থেকে তোমার ঘরকে নিরাপদ থাকার অর্থ তুমি সার্বক্ষণিক পাহারায় আছো।
জি।
তো আমি আল্লাহর স্মরণে গাফেল থাকলে শয়তান ঢুকে পড়ে। এখন যদি আমি শয়তানটাকে চিরস্থায়ীভাবে আমার অন্তরের ভিতরে ঢুকতে না দিই তাহলে ওই সময়টুকু আমি সর্বক্ষণিক আল্লাহর স্মরণে নিয়োজিত আছি, এটা প্রমাণ হয়।
জি।
কি বুঝতে পারছো?
জি।
তাহলে আমি দেখলাম যে আমি দরজা খোলা রাখবো অথচ শয়তান ঢুকবে না। তাহলে আমি কি করব? আমার মন, আমার দেহ, হ্যাঁ, আমি আদম কাবাই সেজদায় যখন নিমজ্জিত হয়ে যাব তখন শয়তান ওই দরজা খোলা থাকলেও এই মস্তিষ্কের ভিতরে আর ঢুকবে না।
জি।
তাহলে আমার ওই আদম কাবাই সেজদা দিয়ে দরজা খোলা রাখলেও শয়তান আমার দেহের সাথে যুক্ত হতে পারছে না। এই অবস্থানটাকে আমি হান্ড্রেড মানে সার্বক্ষণিক আমি আল্লাহর স্মরণে আছি নিয়োজিত, এটা প্রমাণ হয়।
জি।
তাই তো কথাটা? যখন মানুষ এই আদম কাবাই সেজদাকারী হয়ে যায় শয়তান তার সাথে আর যুক্ত থাকে না। সূরা হিজরের তেত্রিশ নম্বর আয়াত, যে আদম মানে শয়তান কখনো আদম সেজদার শামিল হবে না। তুমি মুস্তফা যখন আদম সেজদার শামিল হয়ে গেছো, তোমার সাথে শয়তান নেই, তাহলে শয়তান যখন তোমার সাথে যুক্ত হতে পারছে না, তাহলে তোমার এই অবস্থাটাকে আল্লাহ পাকের স্মরণের ভিতরে নিমজ্জিত আছো এটা প্রমাণ হয়, তাই না?
হুম জি জি
যখন তুমি আবার আদম সেজদার থেকে মন উঠাই নেবা, তখন তোমার ভিতরে আবার শয়তান ঢুকে পড়বে, তখন তুমি মনে করবা যে আল্লাহর স্মরণে তুমি গাফেল হয়ে গিয়েছো।
জি
এজন্য আমাদেরকে এই কথাটা স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর স্মরণে গাফেল হলে শয়তান যুক্ত হয়ে যায়, আর শয়তান যুক্ত হয়ে গেলে মানুষটা আর মুসলমান থাকে না, আর মুসলমান না হলে সে তা আল্লাহর কাছে ওই অবস্থায় মৃত্যুবরণ করলে সে তার জন্য দোজখ হয়ে যাবে। এজন্য আমাদেরকে শয়তান থেকে বিমুক্ত থাকতে হলে সালিম হতে হবে। সালিম, শয়তান থেকে বিমুক্ত থাকার নাম হচ্ছে সালিমত্ব অর্জন করা। সালিমত্ব অর্জন করতে হলে আমাকে আদম কাবাই সেজদার মাধ্যমে শয়তান থেকে বিমুক্ত হয়ে সালিমত্ব অর্জন করতে হবে। বিশুদ্ধ অন্তঃকরণে আদম সেজদার ভিতরে নিমজ্জিত থাকতে হবে। আসুক ঝড়, আসুক তুফান, আসুক বাধা, আসুক যত জীবন বিপন্ন হয়ে গেল, আমি আদম সেজদার থেকে মাথা উঠাবো না। এই জায়গায় আমাকে বিশুদ্ধ অন্তঃকরণে থাকতে হবে, একটু মুখলাসীন থাকতে হবে। এই জন্য যারা এখনও শয়তান থেকে মানে আল্লাহর স্মরণে গাফেল আছে, কখনো কখনো আল্লাহ স্মরণ করছে, আবার কখনো কখনো গাফেল হয়ে যাচ্ছে, শয়তান তার ভিতরে ঢুকে পড়ছে।
ঢুকে যাচ্ছে।
এতটা লুকোচুরি না করে একবারে চিরস্থায়ীভাবে সিলগালা করে দেবো এই দরজা দিয়ে, আর শয়তান ঢুকবে না। আমার মস্তিষ্কটা আদম সেজদার ভিতরে ডুবাইয়ে দেবো, যেন শয়তান আমার দেহের ভিতরে আর না আসতে পারে। এই জন্য আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে অবিচলভাবে অবিচলভাবে ওই সেজদায় নিমজ্জিত থাকলে তার মস্তিষ্ক থেকে শয়তান বেরিয়ে চলে গেল। ওই শয়তান মুক্ত অবস্থাটা তার আল্লাহ পাকের স্মরণের ভিতরে সার্বক্ষণিক অবস্থানে থাকা, এটা প্রমাণ হয়। এই জন্য এই ব্যক্তিরা যখন মৃত্যুবরণ করবে তখন সে আল্লাহ পাকের পায়ে সেজদা দিয়ে সে সালিমত্ব ছিল তাই সে সেজদা দিতে পারবে, তখন সে জান্নাতে চলে যাবে কিংবা ইলিম জগতে চলে যাবে। সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। এই জন্য আমি বলি শয়তানযুক্ত মানুষ হ্যাঁ সে কখনোই পবিত্র নয়, আর পবিত্র না হলে সে তার ইবাদত বন্দেগী কোনো কাজে আসবে না। আর শয়তান থেকে পবিত্র মানুষের সে বিশুদ্ধ অন্তঃকরণে থাকে, সে পবিত্র আত্মা, সে আল্লাহ পাকের কাছে একেবারেই মহব্বতে থাকে। এই জন্য আমাদেরকে বর্তমানে যে সমস্ত দলগুলো আছে আদম সেজদার বিরোধী, তারা সব শয়তান যুক্ত। হ্যাঁ, তারা বাড়ি গাড়ি রাজনীতি নানান চিন্তা ভাবনা নিয়ে আল্লাহ পাকের স্মরণে গাফেল রয়েছে। তাছাড়াও তারা আল্লাহকে দেখে নাই, দেখা বস্তু স্মরণযোগ্য নাই, তারা আল্লাহর স্মরণে গাফেল, দুনিয়াদারি করে বেড়াচ্ছে। বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, পীর পীর সাহেবরা, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি জুব্বা, মোচকাটা যে সমস্ত মাদ্রাসাপন্থী আলেম ওলামা মাওলানা আছে, এরা সমস্ত আদম সেজদা বিরোধী, এরা আল্লাহ দর্শনের বিরোধী, এরা আল্লাহ স্মরণে গাফেল, এরা শয়তানযুক্ত। এই শয়তানযুক্ত মানুষকে পরিত্যাগ করে, এই দলগুলা পরিত্যাগ করে আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে চুলদাড়ি মোছের বেশ রেখে সার্বক্ষণিকভাবে আদম সেজদা নিয়োজিত থেকে শয়তানের শয়তান থেকে বিরক্ত বিমুক্ত থাকার মাধ্যমে সার্বক্ষণিকভাবে আল্লাহর স্মরণে আছি আমি, এটা প্রমাণ করে আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।